এরকম একটা মহিলা যার অন্তরে সহজ সরল মনের মহিলা, নবীজির প্রতি তার অন্তরে চরম ক্ষোভ ছিল। সে বিশ্বাস করে মুহাম্মদ মানে খুনি, নাউজুবিল্লাহ মিন যালিক, মুহাম্মদ মানে ডাকাত, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ মানে সন্ত্রাসী। এই জাতীয় আকীদার বিশ্বাস পোষণ করত মহিলা, বয়স্ক মুরব্বী মহিলা, সরল মনে কিছু কাফেরের প্ররোচনায় পরাজিত হইয়া এমন আকীদার বিশ্বাস ছিল তার। মক্কা বিজয়ের পরে ওই মহিলাটা মাথায় একটা গাঁটটি, ডাইন হাতে একটা, বাম হাতে একটা, দুই বগলের নিচে দুইটা, চার পাঁচটা গাঁটটি নিয়া মক্কা থেকে বের হয়ে আস্তে আস্তে করে হেঁটে রওনা দিয়েছিল পাহাড়ের দিকে। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ তার সামনে পড়ল। বুড়ো মা চার পাঁচটা গাঁটটি নিয়ে হাঁটতে কষ্ট হচ্ছে দেখে আমার নবীজি যাইয়া তার মাথার গাঁটটি দুই হাতের দুইটা, দুই বগলের দুইটা, সবগুলো একত্রিত করে মাথায় নিয়ে নবীজি বলেন, মা তোমার তো হাঁটতে কষ্ট হচ্ছে, আমি তোমার সামানগুলো তোমাকে আগায়া দিই। চলন্ত পথে বুড়া মাকে জিজ্ঞেস করে, মা কইছ? বুড়ে কাঁদি উঠি কয়, আব্দুল্লাহর বেটা খুনি মুহাম্মদ বলে মক্কা দখল করছে, না জানে কোরআন যে আমার মারি হেলায়, এই জন্য জান বাঁচাবার চলে যাই। কার কাছে কয়? কথা বুঝছেন? কার কাছে কয়? আব্দুল্লাহর বেটা খুনি মুহাম্মদ মক্কা দখল করেছে, না জানে কি করি ফেলে, হত্যা করি ফেলে কিনা, জান বাঁচাইবার জন্য মক্কা ছাড়ি পাহাড়ের পাদদেশে রওনা দিলাম। নবীজি তাকে কিছুই বললেন না। পাহাড়ের সীমানা পর্যন্ত পৌঁছানোর পরে বুড়িমা কয়, বাবা আজ যাওয়া লাগবে না, আমার সামানগুলা দিয়া দাও। এই কথা বলে নবীকে দোয়া দেওয়া শুরু করলো, তোমার মতো এত উত্তম চরিত্রের মানুষ মক্কার জমিনে কোনোদিন আমি তোকে দেখি নাই। তারে যার বেলা বিশ্বাস ছিল সন্ত্রাসী, খুনে, ডাকাত, তাকে এখন বলে তোমার মতো এত উত্তম চরিত্রের অধিকারী মক্কার জমিনে আমি কাউকে দেখি নাই। হাত বুলে, বাবা তোমার হায়াত দারাজ করুক, আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, ইমান আমারে বাড়াক। বেডিকে দেখলাম দোয়া শব্দ আছে। নবীজি মুস্কি হাসি দিল। বুড়িমা জিজ্ঞেস করলো, হাসলা কেন? মা একটু আগে না তুমি বলেছিলা আব্দুল্লাহ বেটা মুহাম্মদ হলো পৃথিবীর সেরা খুনি, সন্ত্রাসী, ডাকাত, যার ভয়ে তুমি পলায়ন করতেছ, এখন আবার প্রশংসা করলা তার, সেই আব্দুল্লাহ বেটা মুহাম্মদ হইলাম আমি।
ফাবাকাত বুকান শাদীদা। এই কথা বলার পরে ওই মা নবীর পায়ের উপরে পড়ে খুব জোরে কান্না কান্না আর বলেন, আরে তুমি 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 আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, তোমার মতো চরিত্রের মানুষ তো জীবনে কোনোদিন দেখি নাই। যদি তুমি মুহাম্মদ হও তাহলে মক্কা শান্তি আসবে। আমাকে মানুষে ভুল বুঝে এসে তোমার ধর্মে আমাকে দীক্ষিত করো, আমাকে কলমা পড়াইয়া দাও। ইসলাম আপনি খুবই সে পহলা।